ঝুন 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 মিষ্টি ছড়া। টুল টুল টুলটি নীল কাগজের ফুলটি, ঘেরা টোপে ঝুলছে খুকু কেঁদে ফুলছে। দে খুকুকে চুষি আটি, আমরা চুষি আমের আটি। আমের আটি দেয়ালে ঘষে, ভেপু বাজায় জোরসে কষে। টুল টুল টুলটি নীল কাগজের ফুলটি, ঘেরা টোপে ঝুলছে খুকু কেঁদে ফুলছে। দে খুকুকে চুষি কাঠি, আমরা চুষি আমের আটি। আমের আটি দেয়ালে ঘষে, ভেপু বাজায় জোরসে কষে। বর্গি এলো খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। বোকা খোকা। আম খাবে না জাম খাবে না, তেঁতুল খাবে খোকা। ওরে জাদু তুই যে দেখি সর্বনেশে বোকা। চাই না পুষি চাই না পাখি, বাঘের ছানা চাই। জাদুর মতো এমন বোকা আর কে আছে হাই। আম খাবে না জাম খাবে না, তেঁতুল খাবে খোকা। ওরে জাদু তুই যে দেখি সর্বনেশে বোকা। চাই না পুষি চাই না পাখি, বাঘের ছানা চাই। জাদুর মতো এমন বোকা আর কে আছে হাই।